ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকে আবারও খেলতে চলছি minecraft. এটি minecraft এর এপিসোড নাম্বার 6। আমরা খেলছি minecraft জাভা এডিশন। কাল আগের ভিডিওটা যেখান থেকে শেষ হয়েছিল সেখান থেকে আবার শুরু হচ্ছে। আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Nuhas Gamer BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
নুহাশ গেমার বিডি।
আর আমরা হচ্ছে কপার গোলামটা বানিয়েছি এবং অফলাইনে বেসটাকে বড় করেছি। আর চ্যাপ্টার 5-এ আপনারা দেখেছেন যে আমরা বেসটাকে অনেক ভালো করে বড় করেছি।
আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন অবশ্যই।
চলেন আমরা বানাতে থাকি। আমরা আরও একটু বড় করব বেসটা।
আমাদের পাশে থাকবেন,
আর আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।
বেল আইকন চাপ দেবেন,
বেল আইকন সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনটি চাপ দেবেন, কারণ তাহলে আপনারা নতুন নতুন ভিডিও সবচেয়ে তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা কি চান আমি হচ্ছে বাংলাদেশি সার্ভারের সাথে খেলতে চাই? আপনারা কমেন্ট করে জানাবেন আমি কি বাংলাদেশি সার্ভারের সাথে কি খেলবো নাকি, তাহলে আমি বাংলাদেশি সার্ভারের সাথে খেলারও ভিডিও ছাড়বো। চলেন আমরা দেখি। আমরা সিঁড়ি বানিয়ে নিলাম। এবার আমরা উপরের দিকেও আমাদের বাড়িটা একটু আপডেট করব, সামান্য আপডেট করব, কারণ এইটা শুধু একটা স্ট্রাকচার, এর উপরে আমরা পুরো বড় বাড়ি বানাবো,
বিল্ডিং করবেন।
বিল্ডিং তৈরি করব। সেটা আমরা অন্য একটি ভিডিওতে ছাড়বো।
না, দেখলে
চলেন আমরা এই আইসগুলো কেটে ফেলি, কারণ আইসগুলো আমাদের চারপাশে কেমন যেন ময়লা করে রেখেছে, এতে আমাদের সৌন্দর্য কমে যাচ্ছে। এই আইসগুলো আমরা জমিয়ে রাখি, যখন হচ্ছে জম্বি ক্রিপার আসবে তাদের উপর আমরা ফেলতে পারবো। আমরা আইস কাটা শেষ, এবার চলেন আমরা একটু খেয়ে নিই। এবার চলেন আমরা পানি নিয়ে আসতে যাই। ভিলেজের এই জায়গা অনেক পানি রয়েছে।
বেল আইকনটা
আর অবশ্যই পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন nuhas gamer bd চ্যানেলটি, এবং লাইক কমেন্ট শেয়ার সব করবেন।
লাইক কমেন্ট শেয়ার
আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তোমরা হচ্ছে
চলেন আমরা এখান থেকে পানি নিই। না, এখানে পানি নিলে ভিলেজারের ক্ষতি হবে, আমরা কখনো কারোর ক্ষতি চাই না। বর্তমানে আমরা ব্রেডই খাই। এরপর আমরা চাষাবাদ বড় করলে আমরা ওখান থেকেই ব্রেড পাবো। চলেন এখান থেকেই পানি নিই। এটি কেটে রাখলাম কারণ আমরা কিছুক্ষণ পরে এইটিও নেব, কারণ আমাদের চাষাবাদ অনেক বড় হতে চলেছে।
গার্ডেন তৈরি করতেছি।
আমরা হচ্ছে একটি শুরু করছি ফার্মিং। প্রথমে আমাদের ফার্মিং হবে সবচেয়ে ছোট, এরপর আমরা আস্তে আস্তে বড় করিব। অলরেডি আমরা এখানে ফার্মিংয়ের সব কিছু রেখে দিয়েছি, এখন শুধু
সময়
সমান করে নিলাম চাষাবাদের জন্য। আমাদের কাছে 10টা সিড রয়েছে। আমরা জায়গা বড় করতে গিয়ে অনেকগুলো সিড পেয়ে গিয়েছিলাম, সেগুলোই লাগিয়ে দিই। আপনাদের মনে হতে পারে 10টা সিড অনেকই কম, প্রথম শুরু করছি তাই 10টা সিড দিয়েই শুরু করি, দেখি কেমন হয়। উপরে এটা দিয়ে দিলে আমরা অনেক জায়গা পর্যন্ত চাষাবাদ করতে পারবো এবং আমাদের চাষাবাদটাও ভালো হবে। এখনও রাত হয়নি তাই ঘুমাতে পারছি না, সমস্যা নেই, রাত হতে বেশি দেরি নয়। আর কপার গোলামটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমরা কপারের পুরো আলমারি পরে রয়েছে। চলেন আমরা দেখি, রাত হওয়ার অপেক্ষা করি। এদিকে ততক্ষণ বরফগুলো কেটে ফেলি, এর মধ্যে আরও কয়েকটা জিনিস রেখে দিই। এবার ঘুমানো যাবে।
সকাল হয়ে গেছে।
সকাল হয়ে গিয়েছে, চলেন আমরা এখন দেখি কেমন গ্রো করলো।
চলে অনেক সুন্দর,
ওয়াও, অনেক সুন্দর গ্রো করেছে। চলেন আমরা ডাটগুলো লাগিয়ে দিই।
রংটা আরো ভালো হবে।
এবার এদিকেও আমরা বীজ লাগাবো পরে। আমাদের সিডস আরও সংগ্রহ করতে হবে। এখানে ভুল লাগিয়েছি, এখানে আমাদের এই ও ক্লকটা লাগাতে হবে। ইয়েস, এখন কমপ্লিট। চলেন এবার আমরা এই সিঁড়িগুলো লাগিয়ে দিই। এখানে লাগাবো একটা, এখানে। এবার ডাট লাগাবো প্রথমে, যেন আমাদের নকশাটা সঠিক হয়। দিতে থাকি। ইয়েস, চলেন আমরা দিতে থাকি।
আর এই ভিডিওতে আমাদের টার্গেট থাকছে মাত্র 10টা লাইক
100টা কমেন্টস,
এবং
100টা কমেন্ট
100টা কমেন্ট।
এবং
আপনারা যদি 10টা লাইক করে দেন তাহলে হচ্ছে আমরা এপিসোড 7 অনেক তাড়াতাড়ি চলে আসবে, হতে পারে কালকেও। চলেন আমরা সিডগুলো সংগ্রহ করার জন্য বেরিয়ে যাই। আমরা আগে বলেছি যে আমাদের সিডের সংখ্যা খুবই কম। আমাদের আশেপাশে সিড দেখি কয়টা পাওয়া যায়। এখানে তো সিড পাওয়ার সম্ভাবনা অনেক কম, আর পাচ্ছি মাত্র বেশি না, 2-3টা। সমস্যা নাই সিড পাওয়া। এদিকে সব দেখে ফেললাম, এদিকে একটাও সিড পাইনি। এখানে দেখি বাড়ির সামনে বেশি সিড রয়েছে। এবার আমরা এখানেও ফার্মিং করে দেব। ইয়েস, আমাদের অলরেডি একটা গ্রো হওয়া শুরু করেছে। চলেন এবার আমরা আরও উড কাটতে যাব। চলেন যাইতে থাকি। আমরা হচ্ছে উড কেটে আমাদের ওকলকটা বাড়াবো, এর জন্য আমরা উড কাটছি।
গাছ কেটে শেষ করে দেবে।
আমরা এই পুরো জঙ্গলটাকে শেষ করে দেবো, কারণ এখানে অনেক গাছ রয়েছে, আর তাছাড়া আমার অনেক উডও লাগবে। আর আমরা বাড়িটা বানাবো অনেক সুন্দর করে। আপনাদের শুধু স্ট্রাকচারটা দেখাচ্ছি। স্ট্রাকচার হচ্ছে অত বড় নয়, কিন্তু বাড়িটা হবে অনেক বড়। এটা আমি 2-3 পর্বের মধ্যেই দিয়ে দিতে পারি। চলুন বন্ধুরা, আমরা গাছ কাটতে থাকি। চলেন, কি মজা, গাছ কাটতে বেশ ভালোই লাগছে, আর পরিবেশটাও অনেক সুন্দর আছে। এখানে কিন্তু তুষারপাত হয়, মানে বলা যায় এখানে হচ্ছে এটা তো শীত প্রধান জায়গা, তার জন্য এখানে হচ্ছে ও শীত, এখানে তো পিলেজার, সমস্যা নাই, এগুলো আমার কাছে কিছুই না, বাচ্চা।
ও শিট, আমার তো বেশি ভালো আর্মার নেই। একটা মারতে পেরেছি, এবার আরেকটা মারতে হবে। একটু সরে যাই, এবার মারতে হবে। ইয়েস, আগের বার আপনারা একটা পর্বে দেখেছেন যে প্লেজার আমাকে অ্যাটাক করেছিল। আমি এখন পালাবো, কারণ আমার হচ্ছে আর্মার অত আপডেট নাই।
আপডেট করে নিয়ে আসতে
আমরা হচ্ছে এখন আর্মারটা আপডেট করব, এরপরে আমরা প্লেজারদের সাথে ফাইট করব। প্লেজারদের সাথে ফাইট করা অনেকটাই সহজ। চলেন এখন আমরা ফাইট না করে, আমাদের উড তো অনেক কাটা হয়ে গেল, এবার আমরা আমাদের বাড়ির কাজটা আবারও শুরু করি। দ্বিতীয় তলাটা এভাবে করলে কেমন যেন লাগছে। আমরা আবারও শুরু করি। আমরা ওখান থেকে সিঁড়িটা বানিয়ে নিয়েছি, এখন আমরা শুধু লাগিয়ে দেব, তাহলে আমাদের দ্বিতীয় তলা কমপ্লিট। ইয়েস, আমাদের দ্বিতীয় তলা কমপ্লিট। এখান থেকে লাফ দিলে ফল ড্যামেজ দিচ্ছে, সমস্যা নেই। এখানে আমরা একটু সৌন্দর্য করব। এই ডাটগুলো খারাপ লাগছে, তাই এখানে এগুলো কেটে ফেলি। হ্যাঁ, এখানে চলার একটা পথ বানিয়ে ভালোই লাগছে বেশ। এবার আমরা বেডটাকে নিয়ে যেয়ে উপরে বিছিয়ে দেবো। ইনভেন্টরিতে যাই, আমাদের কাছে দুইটা বেড রয়েছে, দুইটাই আমরা দেব। এখানে একটা আর এখানে একটা দেব। এটা একটু সামনের দিকে চলে গেল, সমস্যা নেই, এখানেই দেব। ইয়েস, এখন ঠিক হয়েছে। এই দুইটা বেড দেওয়ার কারণ হচ্ছে কেউ যদি আমার সাথে মাল্টিপ্লেয়ার খেলতে চায় তখন হচ্ছে তার জন্য আরেকটা বেড। আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কি আমার সাথে মাল্টিপ্লেয়ার খেলতে চান,
আমার ভিডিও কেমন হচ্ছে জানাবেন,
আর আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, উৎসাহ দেবেন, লাইক করবেন,
উৎসাহ দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
কমেন্ট করবেন এবং শেয়ার করবেন
সাবস্ক্রাইব করবেন।
এবং সাবস্ক্রাইব করবেন। চলেন দেখি আমরা আরও দেখি এখানে কয়েকটা সিড কালেক্ট করি। না, এখানে তো তেমন কোনো সিড পাইনি, দেখি এখানে পাওয়া যায় নাকি।
না, সামনের দিকে যাইতে থাকি, দেখি। ইয়েস, আমরা দুইটার মতো সিড কালেক্ট করতে পেরেছি। এখানে তিনটা, যেটা আমাদের সবচেয়ে কাছে রয়েছে সেগুলো থেকে সিড পাওয়া যাচ্ছে সহজে। চারটা সিড কালেক্ট করেছি। চারটা সিডে I mean কয়টা গ্রো হবে? চারটাই গ্রো হবে। চলেন করতে থাকি। কপারগুলান দেখলাম দোতলায় চলে গিয়েছে। চারপাশে টর্চ লাগিয়ে দিই, কারণ এগুলো তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এগুলো আস্তে আস্তে বড় হোক। এই পাশে টর্চ লাগিয়ে দিই, এখানে একটা, এখানে আরেকটা, এখানে একটা, এখানে একটা, শেষ। এগুলো কেটে ফেলি, এগুলো দরকার নেই।
শেষ হয়ে গেছে, তাও অবশ্যই
আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং লাইক করবেন এবং আমাদের সাথেই থাকবেন,
ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন,
আমাদের কাছেই থাকবেন।
আমাদের পাশে।
এবং চলেন আমরা জম্বিটা শেষ পর্যন্ত মেরেই ফেলি, এগুলো কোনো ব্যাপার না।
এখন আমরা
এখন আমরা ঘুম এসে যাব, আর এখান দিয়ে আমাদের পার্ট 6টা শেষ হয়ে যাচ্ছে।
আজকে
দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত tata,
ভালো থাকবেন, bye bye, See you.
bye bye.
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।